ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাদের কপালে ভাঁজ সম্প্রতি ভারত সরকার অবৈধ নাগরিকদের বসবাস ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ফলে দেশটিতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদের ওপর বড় মানসিক চাপ তৈরি হয়েছে বিভিন্ন অঙ্গরাজ্য থেকে অবৈধ বসবাসকারী বাংলাদেশিদের আটক করে পুশব্যাক করছে ভারত এ পুশব্যাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও না পড়লেও স্বল্প সময়ের মধ্যেই তাদের ওপরে খড়গ নেমে আসতে পারে বলে জানা গেছে এসব তথ্য উঠে এসেছে দেশ রূপান্তরের এক প্রতিবেদনে সেখানে উল্লেখ করা হয় নিরাপদ আশ্রয় খুঁজে নিতে ভারতের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আওয়ামী লীগ নেতাকর্মীদের আরও দুই তিন মাস সময় দিতে চায় আগামী আগস্টে ভারত সরকার গ্রেফতার অভিযান আরও বাড়াবে দেশটির সরকার পলাতক আওয়ামী লীগ নেতাদেরও ভারত ছাড়ার চাপ দিয়েছে পশ্চিমবঙ্গ ত্রিপুরা অরুণাচল মেঘালয়সহ ভারতের আরও কয়েকটি রাজ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের লক্ষাধিক নেতা আশ্রয় নিয়েছেন নয় মাসেরও বেশি সময় নিরাপদে বসবাস করলেও অবৈধ নাগরিকদের বসবাস ঠেকাতে ভারত সরকারের অবস্থান আওয়ামী লীগের নেতাদের ভেতরে দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে এদিকে গত দশ মে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার এ অবস্থায় দলটির পালিয়ে যাওয়া নেতাকর্মীদের দেশে ফেরা আরও অনিশ্চিত হয়ে পড়েছে ভারতের আইনশৃঙ্খলা বাহিনী আশ্রয় নেওয়া অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে বাংলাদেশে ফেরার নিরাপত্তা ঝুঁকি থাকলে অন্য দেশে আশ্রয় নিতে পরামর্শ দেওয়া হয়েছে বলেও পলাতক আওয়ামী লীগ নেতারা জানিয়েছেন ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় নেতা গণমাধ্যমটিকে বলেন দেশে ফেরার মতো পরিস্থিতি এখনো সৃষ্টি হয়নি জীবনের ঝুঁকি কাটেনি ফলে ভারত ছাড়া তাদের জন্য বেশ বিপদের মধ্যে প্রায় জন বড় নেতা ভারত ছেড়ে আমেরিকা ইউরোপে চলে গেছেন বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে বাড়ি জমানোর তবে দেশে ফেরার সাহস দেখাতে পারছেন না কোনো নেতা আইবিটিভি নিউ ইয়র্ক